কথায় বলে, ইতিহাস তার নিজস্ব ছন্দে চলে, ইতিহাসের পুনর্জন্ম হয়, ইতিহাস বেঁচে থাকে বহমান শিল্প সংস্কৃতির হাত ধরে। এই বাংলার বুকে এমনই একাধিক শিল্প, সংস্কৃতি, ঐতিহ্যের জন্ম হয়েছিল একটি অভূতপূর্ব সাম্রাজ্যের হাত ধরে। কিন্তু সেই ইতিহাস আজ ম্লান। বাংলার বিষ্ণুপুর সাম্রাজ্যের যে গৌরবোজ্জ্বল পারস্পরিক ইতিহাস জন্ম নিয়েছে, তার কাহিনী গাথা আজ অনেকটাই ধূসর। যদিও তার অনন্য শিল্পনিশান বেঁচে রয়েছে স্বতন্ত্র সংস্কৃতির হাত ধরে। বাংলার স্বতন্ত্র পোড়ামাটির শিল্প, টেরাকোটার কাজ করা অনন্য মন্দির নির্মাণ শৈলী, বাংলার একমাত্র স্বতন্ত্র ধ্রুপদী সঙ্গীত ঘরানা বিষ্ণুপুর ঘরানার আঁতুড়ঘর, মল্ল রাজাদের ভূমি মল্লভুম বা আজকের বিষ্ণুপুর, বাংলার নিজস্ব মন্দির নগরী, যার প্রতিটি প্রস্তরখণ্ডে, প্রতিটি শিল্পকর্মে লুকিয়ে আছে এক বিস্মৃত ইতিহাসের গল্প। কিন্তু এই সাম্রাজ্যের বিয়োগান্ত অন্তর্জলী যাত্রার কাহিনী হয়তো অনেকেরই অজানা। কিভাবে উত্থান হয়েছিল বিষ্ণুপুর সাম্রাজ্যের, কিভাবেই বা উধাও হয়ে গেল একটা গোটা সাম্রাজ্যের নাম ও নিশান। আজকের পর্বে থাকছে সেই অতীতকে খুঁজে দেখা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হন, সাবস্ক্রাইব করে নিন আরও এরকমই কন্টেন্টের জন্য। এর সাথে আমার বানানো আগের ভিডিওগুলো দেখার জন্য প্লেলিস্ট চেক করার অনুরোধ রইল। প্লেলিস্টগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, নেংটি ইন্দুরে ঢোল কাটে, নেংটি ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, পিরিতির ফুল ফোটে, আরে বতরে পিরিতির ফুল ফোটে।
বিষ্ণুপুরের অতীত খুঁজতে গেলে ইতিহাসের অনেকটাই গভীরে যেতে হবে। তারও আগে জানতে হবে বাঁকুড়ার বিষ্ণুপুরের লৌকিক সংস্কৃতির অন্দরমহল, ইতিহাসের মোড়কে থাকা কিংবদন্তির শাখা প্রশাখাকে। একটা সময় এই অঞ্চলকে বলা হতো রাঢ় দেশ। প্রাচীন মহাভারতের সময়কালকে ধরলে এই বিষ্ণুপুরই ছিল সুম্ময়ী রাঢ়া। প্রাচীন জৈন সূত্রে রাঢ় দেশের বর্ণনা রয়েছে। রাঢ় দেশের প্রাচীন ইতিহাস ঘাঁটলে দেখা যায়, জৈন মহাবীর রাঢ় দেশে যখন ভ্রমণ করেছিলেন তখন বর্বর অধিবাসীরা তার পেছনে কুকুর লেলিয়ে দিয়েছিল। অর্থাৎ সেই সময় পর্যন্ত এই অঞ্চলে কোনো বড় রাজা রাজত্ব করেনি। স্থানীয় জনগোষ্ঠীর অধীনেই ছিল এক বিস্তীর্ণ অঞ্চল। বাঁকুড়া বিষ্ণুপুরের বিস্তীর্ণ অঞ্চল বনভূমি হওয়ার কারণে এখানকার ভূপতিরা সেইভাবে অন্য কোনো রাজার পরাধীন ছিলেন না। অধিকাংশ ঐতিহাসিকদের মতে বিষ্ণুপুরের মল্ল রাজবংশের সূচনা হয়েছিল স্থানীয় কোনো জনগোষ্ঠীর হাত ধরেই। পরবর্তীকালে রাজত্বকে গৌরবান্বিত করার জন্য তারা কুলীন হয়েছিলেন। 698 খ্রিস্টাব্দে এরকমই এক উপজাতি নেতা আদি মল্ল মল্লভূম অঞ্চলের, অর্থাৎ এখনকার বাঁকুড়ার বিষ্ণুপুর অঞ্চলের রাজা হয়ে ওঠেন। মূলত জঙ্গলে ঘেরা অঞ্চল এবং সেখানকার মল জাতিদের থেকে এই মল্লভূম নামটি এসছে বলে মনে করা হয়। আর একটি মত অনুযায়ী সংস্কৃতে মল্ল মানে যোদ্ধা বা যারা খালি হাতে যুদ্ধ করে, সেই মল্ল যোদ্ধাদের থেকেই মল্ল নামটি এসেছে বলেও অনেকে মনে করেন। অর্থাৎ মল্ল রাজারা কোনো মল্লযোদ্ধার বংশধর বলে মনে করা হয়। বিষ্ণুপুরের মল্ল রাজবংশের আদি ইতিহাস অনেকটাই রহস্যাবৃত। এই রাজবংশের প্রতিষ্ঠা নিয়ে একটি চালু কিংবদন্তি রয়েছে।
সেটি হল, এক রাজপুত্র পুরীর জগন্নাথ মন্দিরে তীর্থে যাচ্ছিলেন। তিনি কোতলপুর থেকে কিছু দূরে লাউ গ্রামের গভীরে অরণ্যে তাঁবু ফেলেন। সেখানেই তার সন্তান সম্ভবা স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। অগত্যা তাকে এক স্থানীয় ব্রাহ্মণ পরিবারের তত্ত্বাবধানে রেখে রাজা যান তীর্থ করতে। রাজার স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু রানী মারা যান। পরে রাজা গ্রামে ফিরে দেখেন তার স্ত্রী মারা গিয়েছে, কিন্তু এক পুত্র সন্তান রেখে গিয়েছেন। রাজা ওই সন্তানকে নিঃসন্তান ব্রাহ্মণ দম্পতির হাতে সঁপে দেশে ফিরে যান। তার নাম দেওয়া হয় রঘুনাথ। 7 বছর বয়সে ছেলেটি রাখালের কাজ শুরু করে। অত্যন্ত অল্প বয়সে বালকটি গ্রামের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। তাকে মল্ল প্রশিক্ষণ দেওয়া হয়। মাত্র 15 বছর বয়সে সেই বালক অপ্রতিদ্বন্দ্বী মল্লযোদ্ধা হয়ে ওঠে। তারপরেই তার নাম হয়ে ওঠে আদি মল্ল। তিনি আশেপাশের কয়েকটি গ্রামের প্রধান হয়ে ওঠেন। এছাড়াও অন্য অনেক লোককথা চালু আছে এই ব্যাপারে, তবে কাহিনীর সারাংশ মোটামুটি এক। যাই হোক, তৎকালীন প্রদ্যুম্নপুরের রাজা নৃসিংহদেবের এক সামন্ত রাজা জোতবিহারের অধিপতি বিদ্রোহ ঘোষণা করেন। নৃসিংহদেবের সেনাপতি হিসেবে রঘুনাথ সাহস ও বীরত্বের সাথে সেই বিদ্রোহ দমন করেন। সেই কারণে খুশি হয়ে জোতবিহারের সিংহাসনে রঘুনাথকে রাজা হিসেবে অভিষেক করেন। আরও পরে তিনি পুরো প্রদ্যুম্নপুরের মহারাজ হয়ে যান। সেই থেকেই মল্ল রাজবংশের সূচনা হয়। ইংরাজি 698 খ্রিস্টাব্দে বা বাংলার 101 সালে তার অভিষেক হয় এবং শুরু হয় মল্লাব্দ গণনা করার প্রথা। তিনি 1 থেকে 16 মল্লাব্দ অবধি শাসন করেন। পরবর্তী সময়ে জয়মল্ল, বেনুমল্ল, কিনুমল্ল সহ একাধিক রাজারা ধীরে ধীরে সাম্রাজ্য বিস্তার করেন। মল্ল রাজবংশের 49তম রাজা ছিলেন বীর হাম্বির। তিনি সিংহাসনে বসেন 1586 খ্রিস্টাব্দে। তার সময়কে মল্ল রাজবংশের সুবর্ণ যুগ বলা হয়।
তিনি ছিলেন মুঘল সম্রাট আকবরের সমসাময়িক। আকবর তার সমগ্র সাম্রাজ্যকে শাসন ব্যবস্থার সুবিধার জন্য ১৬টি সুবায় বিভক্ত করেন। বাংলা সুবার শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন মুঘল সাম্রাজ্যের প্রধান সেনাপতি মানসিংহ। কিন্তু তখন বাংলায় স্বাধীন নবাব সুলেমান কারনানির নেতৃত্বে বিদ্রোহ শুরু হয়। ভারতের পূর্বাঞ্চলের এই মুঘল পাঠান দ্বন্দ্বে দূরদর্শী বীর হাম্বির মুঘল পক্ষ অবলম্বন করে বিষ্ণুপুরের ইতিহাসের গতি পরিবর্তন করে দেন। ১৫৬৫ খ্রিস্টাব্দে পাঠান নবাব সুলেমান কারনানির পুত্র দাউদ খাঁ মুঘলদের মিত্র রাজ্য বীর হাম্বিরের পিতা ধাড়িমল্লের রাজ্য বিষ্ণুপুর আক্রমণ করেন। দুই পক্ষের মধ্যে প্রবল যুদ্ধ হয়, যেখানে বীর হাম্বিরের নেতৃত্বে বিষ্ণুপুর রাজ্যের সৈন্যবাহিনী পাঠানদের প্রভূত ক্ষতি সাধন করে। দাউদ খাঁ বীর হাম্বিরের হাতে বন্দী হন। এরপরে বিষ্ণুপুর রাজ্যের মধ্যে, এমনকি বিষ্ণুপুরের বাইরেও হাম্বিরের শৌর্যের কথা ছড়িয়ে পড়ে এবং তখন থেকেই তিনি বীর উপাধি লাভ করেন। শুধু এই একবারই নয়, এরপরে অনেকবার হাম্বির পাঠানদের পরাজিত করেন। এমনকি একবার মানসিংহের পুত্র জগৎ সিংহ পাঠানদের হাতে ধরা পড়লে সেখান থেকে তাকে মুক্ত করেন। এর ফলে মুঘল সেনাপতির সঙ্গে তার বন্ধুত্ব হয় এবং তিনি দিল্লি ফিরে গিয়ে মুঘল সম্রাট আকবরের কাছে বীর হাম্বির ও বিষ্ণুপুরের ভূয়সী প্রশংসা করেন। এর ফলে বিষ্ণুপুরের মুঘল অনুকূল্য লাভ হয়। বীর হাম্বিরই প্রথম শ্রীনিবাস আচার্যের কাছ থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। কিন্তু একজন রাজা আচমকা বৈষ্ণব ধর্মে কেন দীক্ষিত হতে গেলেন তা নিয়েও রয়েছে এক কিংবদন্তি। নরোত্তম দাসের প্রেমবিলাস ও নরহরি চক্রবর্তী রচিত ভক্তি রত্নাকর থেকে জানা যায়, শ্রীনিবাস ও তার ভক্তরা বৃন্দাবন থেকে গৌড়ের উদ্দেশ্যে রওনা দেন। যাত্রাপথে হাম্বিরের সেনা তাদের লুট করে। শ্রীনিবাস রাজদরবারে বিচারের জন্য এলে রাজা লুট হওয়া সম্পত্তি উদ্ধার করে দেখেন সেখানে গীতা এবং পুঁথি রয়েছে। রাজা শ্রীনিবাসকে সেই পুঁথি পাঠ করতে বলেন। তার গীতা পাঠ শোনার পরেই রাজা বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন।
এরপর থেকে রাজার মধ্যে আসে পরিবর্তন। অসীম শৌর্য ও বীরত্বের অধিকারী বীর হাম্বির ক্রমে কৃষ্ণভক্ত বৈষ্ণবে পরিণত হন। হিংসার পথ পরিত্যাগ করে রাজা প্রেমের মধ্যে দিয়েই মানব কল্যাণের পথের দিশা খুঁজে পান। হাম্বির মল্ল বৈষ্ণব ধর্ম গ্রহণ করে মল্লভূমে বৈষ্ণব ধর্মের প্রসার ঘটান। মদন মোহনের উপাসনা তিনিই প্রচলন করেন মল্লভূমে। সেখান থেকেই মল্লভূমের নাম বিষ্ণুপুর হয়েছে। বিষ্ণুর পুর অর্থাৎ ঘর। এক সময় মল্ল রাজাদের রাজধানী ছিল প্রদ্যুম্নগড়ে। দশম মল্ল রাজা জগৎ মল্ল তার রাজধানী বিষ্ণুপুরে স্থানান্তরিত করেছিলেন। বিষ্ণুপুর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক কারুকার্যমণ্ডিত মন্দিরের সমারোহ। বাংলায় পাথরের স্বল্পতার কারণে পোড়া মাটির ইটগুলি বিকল্প হিসেবে এসেছিল এবং বাংলার স্থপতিরা টেরাকোটা নামে পরিচিত একটি সুন্দর কারুকার্যের নতুন পথ খুঁজে পেয়েছিলেন। সেই সাথে বিকশিত হয় মন্দির নির্মাণে বাংলার অনন্য চালা, রত্ন ও দেউল শিল্পরীতির। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে ব্রিটিশ শাসন অবধি মল্ল রাজাদের সুদীর্ঘ সময়কাল। সপ্তদশ শতাব্দীতে পোড়ামাটির শিল্পটি সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল। রাজা জগৎমল্ল এবং তার বংশধরেরা পোড়ামাটি ও পাথরের শিল্প দ্বারা নির্মিত অসংখ্য মন্দির নির্মাণ করেছিলেন। মল্ল রাজা বীর হাম্বিরের সময় থেকে বিষ্ণুপুরের স্থাপত্য ও শিল্প সংস্কৃতির উত্থান বলা যেতে পারে। তার সময়েই তৈরি হয় বিষ্ণুপুরের প্রসিদ্ধ rashmancha. 1600 খ্রিস্টাব্দে তৈরি এই রাসমঞ্চের স্থাপত্যে মিশরীয়, ইসলামিক আর বাংলার নিজস্ব স্থাপত্য রীতির পরিচয় পাওয়া যায়, যা বাংলার আর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। মূল মঞ্চের একদম উপরের অংশ পিরামিড আকৃতি। এখানে মিশরীয় স্থাপত্য রীতির ছাপ রয়েছে।
এর পরের অংশ বাংলার চালা শিল্পরীতি, অর্থাৎ বাংলার কুঁড়ে ঘরের স্থাপত্যের অনুকরণে তৈরি। আর একদম নিচের অংশের যে আর্চ বা খিলান রয়েছে তা ইসলামিক স্থাপত্য রীতি অনুযায়ী তৈরি। rashmancha ল্যাটেরাইট পাথরের একটি বেদির উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। এর একমাত্র কক্ষটি ঘিরে রয়েছে পাশের কুটির আকৃতির সুউচ্চ মিনার, যা এক অনন্য শিল্পরীতির পরিচায়ক। রাস উৎসবে রাধাকৃষ্ণের মূর্তি এই রাসমঞ্চে নিয়ে আসা হতো। সেখানে 108টি কুঠুরিতে 108 রকমের মূর্তি থাকত। সামনের খোলা প্রান্তরে অর্থাৎ নাট মন্দিরে ঢোল বাজিয়ে কীর্তন করত কীর্তনিয়ার দল। সারা মল্লভূম রাস উৎসবে তখন কৃষ্ণ প্রেমে মাতোয়ারা আর জনতার ঢল এসে মিশত এই রাসমঞ্চে। হাম্বির মল্লের সময় থেকে স্থাপত্যের কীর্তি তৈরি হলেও 1626 থেকে 1656 সালের মধ্যে চলা রঘুনাথ সিংহের রাজত্বকাল বিষ্ণুপুরের ইতিহাসে স্বর্ণালী সময় বলা যেতে পারে। মুর্শিদাবাদের নবাব শাহ সুজা রঘুনাথ সিংহকে সিংহ উপাধি দান করেন। তার সময়কাল বিষ্ণুপুর স্থাপত্যের দিক থেকে সর্বাপেক্ষা পরিচিতি লাভ করে। আজকের বিষ্ণুপুরের যে কটি মন্দির দেখা যায় তার বেশিরভাগটাই তার সময় তৈরি। এরকমই একটি মন্দির হল jorbangla মন্দির। এই মন্দিরটি রঘুনাথ সিংহ 1655 সালে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি পশ্চিমবঙ্গের পোড়ামাটি শিল্পের অন্যতম ব্যতিক্রমী উদাহরণ এবং একটি অনন্য স্থাপত্য কাঠামোর মালিক। মন্দিরটির বিশেষ দোচালা আকৃতির কারণে জোড় বাংলা নামকরণ করা হয়েছে। আসলে মন্দিরটির প্রকৃত নাম কৃষ্ণ রায় মন্দির। মন্দিরের ছাদের পাশাপাশি দ্বিপার্শ্বযুক্ত বাঁকানো অংশ যথাক্রমে বারান্দা এবং মন্দির, এগুলি পরস্পরের সঙ্গে যুক্ত। মহাভারত, রামায়ণ, কৃষ্ণের বাল্যকালের একাধিক দৃশ্য চিত্রিত আছে মন্দির গাত্রে পোড়ামাটির বিশদ ভাস্কর্য দ্বারা।
জয়পুরের গোকুলনগর গ্রামে 1643 খ্রিস্টাব্দে স্থাপিত হয় গোকুলচাঁদ মন্দির। এই পঞ্চরত্ন মন্দিরটি বাঁকুড়া জেলার সবথেকে বড় প্রস্তর নির্মিত মন্দির। ওই একই বছরে রঘুনাথ সিংহ শ্যাম রায় মন্দির প্রতিষ্ঠা করেন। শ্যামরায় মন্দির 1643 সালে রাজা রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত হয়েছিল। এই মন্দিরে 5টি চূড়া রয়েছে, তাই পাঁচ চূড়া মন্দির নামে বিশেষ পরিচিত। প্রতিটি মন্দিরের মতো এই মন্দিরেও রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্য খোদাই করা রয়েছে টেরাকোটার ফলকে। এই মন্দিরের আর একটি আকর্ষণ হল দৈত্যাকার রাসচক্র, যা গোপিনীদের মাঝে রাধা কৃষ্ণ লীলার বিভিন্ন রূপকে চিত্রিত করে। মল্ল রাজা দুর্জন সিংহ 1694 সালে মদনমোহন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মদনমোহন মন্দির একটি একচালা মন্দির। এই মন্দিরে মদনমোহনের যে মূর্তি আছে, কথিত রয়েছে সেই মূর্তি নাকি চৈতন্য মহাপ্রভু দর্শন করতে এসেছিলেন। সেই মূর্তি তখন ছিল কোনো একটি গ্রামে। মূর্তির এতই খ্যাতি ছিল যার জন্য চৈতন্যদেবও ছুটে আসেন সেই টানে। এরপর মহারাজা দুর্জন দেব সেই মূর্তি এনে স্থাপন করেন মদনমোহন মন্দিরে। তিনটি একরত্ন মন্দির, একই রকমের দুটি বড় মন্দির এবং একটি ছোট মন্দিরের শ্রেণী হল জোড় মন্দির শ্রেণী। এই মন্দিরগুলিকে মল্লরাজা কৃষ্ণ সিংহ তৈরি করেছিলেন 1726 সালে। এই মন্দিরগুলি ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। সম্ভবত ষোড়শ শতাব্দীতে প্রতিষ্ঠা হয় যুগল কিশোর কৃষ্ণ বলরাম মন্দির। দেউল মন্দির নির্মাণ শৈলীর বিশেষ উদাহরণ। যদিও এই মন্দির দুটি আজ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, যার অবিলম্বে সংস্কার প্রয়োজন। এর আশেপাশেই আরও দুটি স্থাপত্য চোখে পড়ে, যা মল্ল রাজাদের তৎকালীন সময়কালকে নির্দেশ করে। তার মধ্যে একটি হল বড় পাথর দরজা এবং গড় দরজা।
উজ্জ্বল মাকড়া পাথরের বড় দরজা শুধু পাথরের দরজা বললে ভুল হবে, একে বিষ্ণুপুর রাজদরবারের দুর্গ বলাই সমুচিত। কেননা এই তোরণের মধ্যে দিয়ে যেমন একটি পারাপারের রাস্তা রয়েছে, তেমনি এটি সৈন্য সুরক্ষার উপযোগী করে গড়ে তোলা হয়েছিল। দীর্ঘ উচ্চ ছাদে উঠে বিষ্ণুপুরের প্রায় সমগ্র অঞ্চলকেই পরিষ্কার দেখা যায়। দোতলায় বিশেষ একটি কুঠুরি রয়েছে, আছে তীর, ধনুক, বর্ষা, এমনকি বন্দুক ছোড়ার ব্যবস্থা। শত্রুপক্ষকে অনায়াসে জব্দ করার পরিকল্পনা। এই সুপরিকল্পিত তোরণটি নির্মাণ করেন মহারাজা বীর সিংহ। রাজদরবার এলাকায় ঢুকতে হলে এর ভেতর দিয়ে সেই সময় আসতে হতো। বড় দরজার ঠিক সামনে রয়েছে পাথরে তৈরি গড় দরজা বা ছোট পাথরের দরজা। এটিও তৈরি হয়েছিল মল্লরাজ বীর সিংহের আমলে। গড় দরজা বা ছোট দরজার পাশে রয়েছে একটি উঁচু ঢিপি, স্থানীয় ভাষায় মূর্চার পাহাড়। মাঝে রয়েছে পরীক্ষা। কালের প্রবাহে ঢিবি ক্ষয় হয়ে গেছে আর পরীক্ষাও মজে গেছে। তবু বর্ষার সময় জল থই থই করে এই পরীক্ষায়। অন্য একটি স্থাপত্য হল গুমঘর। বিষ্ণুপুরের এই স্থাপত্যটি নিয়ে বিভিন্ন জন বিভিন্ন মত পোষণ করেন। কেউ বলেন হত্যাকূপ, এখানে নাকি বন্দীদের ফেলে দেওয়া হতো মৃত্যুদণ্ডের জন্য। আবার কেউ বলেন এটি ছিল রাজাদের শস্যাগার। আবার কারুর মতে এটি বিশুদ্ধ জলের আধার। মৃন্ময়ী মন্দির বিষ্ণুপুরের প্রাচীনতম মন্দিরটি রাজা জগৎমল্ল প্রতিষ্ঠা করেছিলেন। জনশ্রুতি, 997 খ্রিস্টাব্দের কোনো এক সময় তৎকালীন মল্লরাজা জগৎমল্ল শিকারে বেরিয়ে পৌঁছে গিয়েছিলেন তৎকালীন ঘন জঙ্গলে ঢাকা বিষ্ণুপুরে। একটি বটগাছের ছায়ায় ক্লান্ত ও অবসন্ন জগৎমল্ল ঘুমিয়ে পড়েন। এই সময়ে বিভিন্ন অলৌকিক কর্মকাণ্ডের সাক্ষী হন তিনি। কথিত আছে, সেই সময়ই দেবী মৃন্ময়ী রাজার সামনে আবির্ভূত হয়ে বটগাছের পাশে মন্দির প্রতিষ্ঠার নির্দেশ দেন।
পাশাপাশি রাজধানী প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরে স্থানান্তরের নির্দেশও দেন দেবী। সেই নির্দেশ মেনে রাজা জগৎমল্ল জঙ্গল কেটে বিষ্ণুপুরের সেই স্থানে প্রতিষ্ঠা করেন মৃন্ময়ী মন্দির। পাশেই তৈরি করেন রাজপ্রাসাদ। প্রদ্যুম্নপুর থেকে রাজধানী সরিয়ে আনা হয় বিষ্ণুপুরে। রাজকুলদেবী হিসেবে প্রতিষ্ঠিত মৃন্ময়ী মন্দিরে শুরু হয় দুর্গাপুজো। এই পুজোকে বাংলার প্রাচীনতম দুর্গাপুজো বলে মনে করা হয়, যা 1021 বছরের পুরনো এক সমৃদ্ধ ঐতিহ্যকে আজও বয়ে নিয়ে চলেছে। বিষ্ণুপুরের রাজকাহিনীর উত্থানের ইতিহাস অনেকটাই রূপকথার মতো হলেও সাম্রাজ্যের আদিত্য যতই পশ্চিম দিকে হেলেছে, ততই বিয়োগান্তক কাহিনীর জন্ম দিয়েছে। সূর্য অস্ত গেলে যেভাবে গোধূলি পেরিয়ে অন্ধকার নেমে আসে, ঠিক তেমনই হয়েছে বিষ্ণুপুরের রাজকাহিনীর ইতিহাসে। মুঘল আমলেও স্বর্ণোজ্জ্বল অতীতকে ধরে রাখতে পারলেও ইংরেজ আমলে এই রাজপরিবারকে কাঙাল হতে হয়েছিল। একটা সময় এলো, বিষ্ণুপুরে কালো ছায়া নেমে এলো। বাংলায় দফায় দফায় শুরু হলো মারাঠা বর্গিহানা, আর তার ঝড় সহ্য করতে হয়েছে বিষ্ণুপুরকে। ইংরেজদের কুটিল রাজনীতির জেরে এক রাজার সঙ্গে অন্য রাজা, নবাবের বিবাদ, সব মিলিয়ে দ্রুত পতন হতে শুরু করে বিষ্ণুপুর রাজবংশের। অষ্টাদশ শতাব্দীর শেষ ও ঊনবিংশ শতাব্দীর গোড়া থেকে বিষ্ণুপুরের রাজাদের চরম দুরবস্থা দেখা যায়। রাজা চৈতন্য সিংহের আমলে গৃহ বিবাদের জেরে রাজত্ব সংকটের মুখে পড়ে। তিনি ছিলেন এই রাজবংশের শেষ উল্লেখযোগ্য রাজা। বাংলার নবাবদের সঙ্গে মিত্রতার সূত্রে তিনি পলাশির যুদ্ধের সময় নবাব সিরাজদৌলার সাহায্যের জন্য এক সেনাপতির অধীনে বেশ কিছু সংখ্যক সৈন্য পাঠিয়েছিলেন। কিন্তু ইংরেজ সেনাপতিদের প্রতারণায় সেই সৈন্যদল মুর্শিদাবাদে পৌঁছনোর আগেই পলাশির যুদ্ধ শেষ হয়ে যায়। মহারাজা মাধবদেব সিংহের আমলে রাজ্য আরও সংকটের মুখে পড়ে।
ইংরেজদের কর দিতে না পারায় নিলামে ওঠে রাজত্ব, আর সেই জমিদারিত্ব কিনে নেন বর্ধমানের রাজা। পরিস্থিতি এতটাই সঙ্গীন হয়ে ওঠে, কয়েক শতাব্দী ধরে থাকা বিষ্ণুপুর রাজবংশের কুলদেবতা মদনমোহনকেও বন্ধক রাখতে হয় কলকাতার এক ব্যবসায়ী গোকুল মিত্রের কাছে অর্থের বিনিময়ে। পরবর্তীকালে মদনমোহন অবশ্য আর কোনোদিনই ফিরে যাননি বিষ্ণুপুরে, স্থায়ী হয়েছেন কলকাতার ব্যবসায়ী বাড়িতে। বিশ্ববিখ্যাত ভাষাতত্ত্ববিদ ডক্টর শ্রী সুনীতি কুমার চট্টোপাধ্যায় বিষ্ণুপুর সম্পর্কে বলেছেন, আমাদের বাঙালিদের এই হিসেবে দুর্ভাগ্য, কাশী বা মাদুরা, জয়পুর বা আগ্রার মতো একটা কলা নগরী বাংলাদেশে গড়িয়া উঠিল না। এইরূপ একটিমাত্র নগরী সারা বাংলাদেশের মধ্যে দেখা যায়, সেটি হইতেছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর প্রাচীন মন্দিরে ও নানাবিধ শিল্পকার্যে বাংলাদেশের সমস্ত নগরীগুলির মধ্যে শীর্ষস্থানীয়। কিন্তু এই বিষ্ণুপুরকে বাঙালি জনসাধারণ চিনিল না, দেখিল না, আদর করতে শিখিল না। সত্যি আমরা কতটুকু মর্যাদা দিয়েছি বিষ্ণুপুরকে। আজও অনেক মন্দির, অনেক শিল্পকর্ম, অনেক প্রাচীন ঐতিহ্য ধ্বংসপ্রায়। তাদের বাঁচিয়ে রাখার কর্তব্য আমাদের, বিষ্ণুপুরকে ভালোবাসার কর্তব্য আমাদের, তাকে নিয়ে গর্ব করার, তার ইতিহাসকে জানার কর্তব্য আমাদের। এই ভিডিওটি শেয়ার করে আমার এই প্রচেষ্টাকে সহযোগিতা করার অনুরোধ রাখলাম। আর এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। বিষ্ণুপুরের আরও ইতিহাস নিয়ে তৈরি করব এই ভিডিওর দ্বিতীয় পর্ব। ধন্যবাদ।
আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, ভিনসরাই উঠে ধান কুটে, হ্যাঁ ভিনসরাই উঠে ধান কুটে কুটে রে বতরে পীরিতির ফুল ফোটে, আরে বতরে পীরিতির ফুল ফোটে। আলতা সিন্দুরের রাঙা বিহা সাড়ে করবো সাঙা, আলতা সিন্দুরের রাঙা বিহা সাড়ে।